দেখো, ব্যাপারটা হচ্ছে কি, রাজনৈতিক স্বার্থ বলে একটা জিনিস হয়, আর সব রাজনৈতিক দলের স্বার্থ কিন্তু এক হয় না। রাজনৈতিক দল সমাজে, আমাদের এই সমাজে যারা সচেতন বা বুদ্ধিজীবী, ব্যবসায়ী, সমাজকে যারা পরিচালনা করে বা রাজনৈতিক নেতৃত্ব দেয়, তাদের স্বার্থও বুঝতে হবে, জনগণের স্বার্থও বুঝতে হবে। তাই বিভিন্ন সময়ে জেলা ভাগের কথা বা রাজ্য ভাগের কথা বলা হয়েছে। আমাদের উত্তরবঙ্গকে আলাদা রাজ্যের কথা অনেক আগের থেকেই বলা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল বলেছে। আমরা কয়েক বছর আগে দেখেছি গোর্খাল্যান্ড, যেমন বিমল গুরুং টুরুং, এরা কিন্তু তখন কিন্তু ওরা আলাদা রাজ্যের দাবিতে আন্দোলন করেছিল। যেহেতু উত্তর বাংলায় গোর্খাল্যান্ড বা গোর্খারা আলাদা রাজ্যের দাবি করেছিল, আমরা কিন্তু বাঙালিরা, উত্তরবাংলায় যারা বাঙালি আছি, বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, এই জায়গার বাঙালিরা কিন্তু তীব্রভাবে বিরোধিতা করেছিল। বিমল গুরুং বা গোর্খাল্যান্ডের যে দাবি, আলাদা রাজ্য করতে চাইছিল, আমরা কিন্তু তখন কিন্তু মানিনি, অধিকাংশ বাঙালি মানিনি। কারণ এই আলাদা রাজ্য হলে পরে বাঙালিদের অনেক অত্যাচারিত হতে হবে বা রাজনৈতিক সুবিধা হারাবে, এটা মনে করে কিন্তু আমরা গোর্খাল্যান্ডের দাবিটা তখন মানিনি। কিন্তু এখন গোর্খাল্যান্ডের দাবি কিছুটা নমনীয় হয়েছে বা তারা অনেকটা দূরে চলে গেছে। কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার জন্য কয়েকটি রাজনৈতিক দল বা কয়েকটি সংগঠন তারা কিন্তু বলছে যে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করলে ভালো হবে, এ কথাটা তারা বলছে। কিন্তু কথা হচ্ছে, এক্ষেত্রে সাধারণ জনগণের স্বার্থ কী বা বিভিন্ন জাতি গোষ্ঠীগুলি আছে তাদের স্বার্থ কী, সেগুলো জিনিস বুঝতে হবে। আর উত্তরবঙ্গ আলাদা রাজ্য হলে কী কী সুবিধা পাওয়া যাবে সে জিনিসগুলো বুঝতে হবে। বিশেষ করে উত্তরবঙ্গকে কেন্দ্রীয় তালিকায় বা NEC মানে north east council যেটা বলছে, এই কাউন্সিলের অন্তর্ভুক্ত হলে কোন কোন সুবিধাগুলি পাওয়া যায়। আমি যতদূর জানি, বিশেষ করে উত্তর পূর্ব ভারতে কেন্দ্র সরকারের কতগুলো, কেন্দ্র নিয়ন্ত্রণাধীন কতগুলো কর্মসূচি আছে, যেমন এসসি, এসটি বা কোনো আদিবাসী সংগঠন, আদিবাসী জনজাতি, তাদেরকে কতগুলো বিশেষ ক্ষেত্রে বিশেষ সুবিধা দেওয়া হয়। সেই জিনিসগুলো আমাদের অন্যান্য অঞ্চলের মানুষ পায় না। উত্তর পূর্ব ভারতে কতগুলো আদিবাসী গোষ্ঠী আছে বা জনজাতি আছে, তাদের নানা বৈচিত্র্য আছে, বৈচিত্র্যের ভিত্তিতে নানা সুযোগ সুবিধা আমাদের কেন্দ্র সরকার দিয়ে থাকে, এটা সাংবিধানিকভাবে দিয়ে থাকে। তো এই এসসি, এসটি, ওবিসি বা অনগ্রসর সমাজের মানুষের জন্য যেসব অর্থনৈতিক সামাজিক সুযোগ সুবিধা কেন্দ্র সরকার দিয়ে থাকে, সেই সুযোগ সুবিধা যদি এরা পায়, তাহলে দেখা গেল এদের উপকার হলো। কিন্তু উত্তর বাংলায় তো সব মানুষ কিন্তু এসসি বা এসটি, ওবিসি না, এখানে কিছু মুসলিম আছে বা উচ্চবর্ণের মানুষ আছে, তাদের স্বার্থ কতটা টিকবে সেটাও একটা ভাবতে হবে। এখন যারা উত্তরবঙ্গ আলাদা রাজ্যের দাবি করছে, কিন্তু যখন উচ্চবর্ণের বা আপার কাস্টের কিছু মানুষ এই সুযোগ সুবিধা পাবে না, তখন কিন্তু তারা অন্যভাবে চিন্তা ভাবনা করবে। একটা জিনিস। আর একটা কথা হচ্ছে জনজাতি ভিত্তিক বা নৃতাত্ত্বিক যে গোষ্ঠীগুলি আছে আমাদের উত্তর পূর্ব ভারতে অনেক নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে। বিশেষ করে আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, কুচবিহারের কথা আমরা বলতে পারি। এটা যদি এই এনইসিতে ঢোকে তাহলে কি হতে পারে? এখানে কথা হচ্ছে যে পশ্চিমবাংলা তার একটা অর্ধেক অংশকে কেন্দ্রীয় তালিকায় ঢুকিয়ে দেবে, এটা পশ্চিমবাংলা সরকার চাইবে না। প্রথমত এটা ঢুকতে হলে পুরো রাজ্যটাকে নিয়ে ঢুকতে হবে, আর অর্ধেকটা নিয়ে ঢুকবে এই জিনিসটা কিন্তু আমাদের পশ্চিমবাংলা সরকার মেনে নেবে না, স্বাভাবিকভাবে মেনে নেবে না। হয়তো রাজনৈতিক আন্দোলন অনেক কিছু তো হতে পারে শেষে, কিন্তু কথা হচ্ছে স্বাভাবিক জ্ঞানে বলে যে উত্তর বাংলাকে কেন্দ্রীয় তালিকায় ঢুকিয়ে দিতে পশ্চিমবাংলায় যারা ক্ষমতাসীন সরকার আছে বা দক্ষিণ বাংলার লোক, বিশেষ করে যারা দক্ষিণ বাংলার মানে গঙ্গার দক্ষিণ প্রান্তের লোক, তারা কেউই কোনো দলই মানে আমাদের গঙ্গার দক্ষিণ পাড়ের কোনো লোক, যে কোনো জাতি গোষ্ঠীর লোক, যে কোনো দল উত্তর বাংলাকে আলাদাভাবে কেন্দ্রীয় তালিকায় ঢোকাতে চাইবে না। কারণ তারা জানে যে আমাদের পশ্চিমবাংলা ছোট হয়ে গেলে আমাদের ক্ষমতা হ্রাস পাবে। অতএব এই উত্তর বাংলায় যারা বসবাস করছে তাদের কিছু বিশেষ স্বার্থের জন্য তারা আন্দোলন করতে পারে যে আমাদের এটাকে আলাদাভাবে আলাদা রাজ্যের মর্যাদা দিয়ে কেন্দ্রীয় তালিকায় ঢোকানো হোক, এনইসিতে ঢুকিয়ে আমাদেরকে বিশেষ সুবিধা দেওয়া হোক, এটা তারা আন্দোলন করতে পারে বা চাইতে পারে। কিন্তু গঙ্গার দক্ষিণ পাড়ের লোক কিন্তু এটা সাপোর্ট করবে না। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমরা যেমন গোর্খাল্যান্ডের বিরোধিতা করেছি যে স্বার্থে, কেন বিরোধিতা করেছিলাম? বাঙালি শিক্ষা, সংস্কৃতি, রাজনৈতিক আধিপত্য বাঙালি হারিয়ে যাবে, যার ফলে আমরা বিমল গুরুং বা গোর্খাল্যান্ডের বিরোধিতা করেছিলাম। তা ঠিক যদি উত্তর বাংলা আলাদা রাজ্য হয়ে যায়, এক্ষেত্রেও এই প্রশ্ন আসবে, তাহলে কি বাঙালি জাতির শিক্ষা, সংস্কৃতি, রাজনৈতিক আধিপত্য হারাবে? কেন এটা বলছি যে এটা প্রথমত বুঝতে হবে যে উত্তর বাংলা যদি আলাদা রাজ্য হয়, আলাদা একটা রাজ্য হয়ে গেল মানলাম, গণতন্ত্রে প্রতিনিধি যারা সংখ্যাগরিষ্ঠ থাকে, গণতন্ত্রে বলা হয় যে যাদের প্রতিনিধি বেশি তাদের মাতুব্বরি বেশি। পৃথিবীর সকল গণতন্ত্রে যে জনজাতির প্রতিনিধি বেশি আইনসভায় তাদের মাতুব্বরি বেশি। উত্তর বাংলায় যদি আমরা দেখি, এখানে যে কয়েকটা জনজাতি আছে, বিশেষ করে আমরা দেখছি উত্তর বাংলায় আছে রাজবংশী আছে, আদিবাসী আছে, নমশূদ্র আছে, মাহিষ্য আছে, তারপরে বারুইজীবী আছে, হ্যাঁ, মুসলিম আছে, তো চাইমণ্ডল আছে, এরকম কতগুলো চা বাগানে কাজ করে মদেশি গোষ্ঠী আছে, এরকম কতগুলো গোষ্ঠী আছে। উত্তর বাংলায় দেখা যায় যে আমাদের এই যে উত্তর বাংলায় এখানে কিন্তু 10-12টা জনজাতি কিন্তু স্বতন্ত্র স্বতন্ত্রভাবে তারা চলাফেরা করে। এখানে কিন্তু একটা জাতিগোষ্ঠীর খুব একটা মাতুব্বরি বা প্রাধান্য নেই। আমরা যদি ভাবি যে শিক্ষা সংস্কৃতির মিল আছে উত্তর বাংলায়, এটা ভুল। কারণ রাজবংশী সংস্কৃতির সঙ্গে আদিবাসী সংস্কৃতি মেলে না, রাজবংশীদের চাহিদার সঙ্গে কুচবিহার জলপাইগুড়ির মুসলমানদের চাহিদা মেলে না, তারপরে এখানকার যে মুসলিম আছে মুসলিমদের সঙ্গে আদিবাসী সংস্কৃতি মেলে না, বা মালদার মুসলিমদের সঙ্গে উত্তর বাংলার কুচবিহার জলপাইগুড়ি মুসলিমদের ভাব আদর্শ কৃষ্টিতে মেলে না। চা বাগানে জলপাইগুড়ি, কুচবিহার, যা দার্জিলিংয়ে যে চা বাগানগুলি সে তা যারা কাজ করে, বিশেষ করে নেপালি, তবে মদেশি বা যারা আছেন আদিবাসী, তাদের সংস্কৃতির সঙ্গে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার সংস্কৃতি মেলে না। তাহলে আমরা যারা বলছি যে উত্তর বাংলার সংস্কৃতি এক, কি করে আমরা বলছি? এই সংস্কৃতিটাকে ঐক্য আমরা তো দেখতে পারছি না। উত্তর বাংলা আলাদা হলে কি একটা রাজনৈতিক সংস্কৃতি আলাদা হবে, সংস্কৃতি কি আলাদা হবে? এটা হবে না। মানে এই যে যে বৈচিত্র্য রয়ে গেছে, এই বৈচিত্র্যকে চেপে ধরে এক জায়গায় করা সম্ভব না। 10-12টা জাতিগোষ্ঠীর মানুষ কিন্তু এই 4-5টা জেলায় রয়েছে উত্তরবঙ্গে। তো এই 4-5টা গোষ্ঠীর জীবনধারা কিন্তু ভিন্ন খাতে প্রবাহিত হচ্ছে। তা যারা মনে করছে এই 4-5টা বা 10-12টা জাতিগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে আমরা কিছু করব, এটা ভুল ধারণা, কারণ এটা সম্ভব না। যে বৈচিত্র্যের কারণ দেখিয়ে বলছে যে সাউথ বেঙ্গলের সংস্কৃতির সঙ্গে আমাদের মিলছে না, ওখানে বাঙালি প্রধান সংস্কৃতি, তার সঙ্গে আমাদের মিলছে না। বলছে ভাটিয়ারা উড়িয়ে এসে জুড়িয়ে বসছে ওখানে, এদের অফিস কাছারিগুলো ভাটিয়ারা, মানে দক্ষিণ বাংলা থেকে যারা এসেছে তাদেরকে এইখানকার লোকালে ভাটিয়া বলে।
আচ্ছা।
দক্ষিণ বাংলা বা বাংলার দক্ষিণ প্রান্ত থেকে যারা এই অঞ্চলে বসবাস করছে, এখানকার লোকালরা তাদেরকে ভাটিয়া বলে। তো এই যে যে ভাটিয়ারা যে বলছে যে এখানকার অফিস আদালত দখল করে এরা মাতব্বরি চালাচ্ছে, এই একটা ব্যাপার আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার।
আচ্ছা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কিন্তু এইটা। তো এই কারণের জন্য কিন্তু উত্তর বাংলাকে আলাদা রাজ্য করার একটা জিগির দেখা যাচ্ছে। তো উত্তর বাংলা রাজ্য আলাদা হলে কিছু সুযোগ সুবিধা আসবে, এটা অস্বীকার করছি না, কিন্তু এই উত্তর বাংলার মধ্যে একটা বিধানসভা হবে, একটা আইনসভা হবে, একটা রাজ্য শাসন বিভাগ গঠিত হবে, সেই জায়গায় দেখা যাবে যে জনগোষ্ঠীর প্রতিনিধি বেশি। এই জায়গায় উত্তর বাংলায় দেখতে গেলে রাজবংশী এবং মুসলমান, এদের জনসংখ্যা বেশি আছে। তো এই জনগোষ্ঠী তারা কিন্তু জাতপাতের ভিত্তিতে ভোট দিয়ে তারা কিন্তু তাদের প্রতিনিধি নির্বাচন করতে চাইবে এবং করবেও। ভারতবর্ষ যতই আধুনিক হোক না কেন, জাতপাত দিন দিন কিন্তু শক্তিশালী হচ্ছে, জাতিভিত্তিক সংগঠনগুলি বাড়ছে। আমরা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করি তারা জানি দিন দিন কিন্তু গণতন্ত্রের নামে মানুষ মিলিয়ে যাচ্ছে না, বরং পেশাভিত্তিক গোষ্ঠী শক্তিশালী হচ্ছে, জাতিভিত্তিক গোষ্ঠী শক্তিশালী হচ্ছে। ভারতবর্ষে কয়েক হাজার জাতিভিত্তিক গোষ্ঠী আছে। বর্তমানে আমরা মোবাইলে বা পেপারে দেখছি বিভিন্ন জাতিগোষ্ঠীক সংগঠনগুলি খুবই শক্তিশালী হচ্ছে। তো এখন ওই সংরক্ষণ বিরোধী গোষ্ঠী সংরক্ষণ চাইছে, তারা একটা গোষ্ঠী, আবার একটা মূলবাসী গোষ্ঠী, একটা দেখা যাচ্ছে ভূমিপুত্র, একটা আদিবাসী, বিভিন্ন সংগঠন তৈরি হয়েছে। প্রত্যেকটা সংগঠন নিজেদের সংগঠনটাকে শক্তিশালী করতে চাইছে। ওই সংগঠন শক্তিশালী করে তাদের প্রতিনিধির মাধ্যমে কিন্তু রাষ্ট্রশক্তি পরিচালনা করতে চাইছে। তো উত্তর বাংলায় যদি, আর এটা উত্তর বাংলা ভাগ হলে বা কেন্দ্রীয় তালিকায় আসলে এখানে যে বিধানসভা বা আইনসভা তৈরি হবে, সেই জায়গায় যাদের প্রতিনিধি সংখ্যা বাড়বে, মাতুব্বরি অনিবার্যভাবে তাদের হাতে যাবে, এ কেউ ঠেকাতে পারবে না। যে যত বেশি বুঝুক না কেন, যাদের প্রতিনিধি বেশি হবে তাদের মাতুব্বরি এইখানকার প্রাদেশিক আইনসভায় প্রতিষ্ঠিত হবে। এই হিসাব নিকাশ করুক মানুষ, তাতে বুঝুক যে তাদের প্রতিনিধি কয়জন ওই প্রাদেশিক আইনসভায় যাবে। মানুষ রাজনৈতিক দলকে পছন্দ করছে না, জাতিভিত্তিক প্রতিনিধি চাইছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যোগ্য মানুষ ভোট পাচ্ছে না, কারণ সে ওই জাতির মানুষ না, জাতিভিত্তিক ভোট হচ্ছে। তার মানে দেখা যাবে যে এখানে যদি ভোটের ব্যবস্থা হয় তবে জাতিভিত্তিক প্রতিনিধি তৈরি হবে। জাতিভিত্তিক প্রতিনিধি যাদের সংখ্যা বাড়বে তারা মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অন্যান্য যে মন্ত্রী, গুরুত্বপূর্ণ দপ্তর থাকবে, তারা তাদের আত্মীয়দের বা স্বজনদের তারাই রক্ষা করার চেষ্টা করবে, বেশি সুবিধা দেবে, এই জিনিসটা হবে। এই জিনিসটা না বুঝলে কিন্তু রাজনীতি ফাঁকা। প্রতিনিধি যাদের বেশি থাকবে মাতব্বরি তাদের হবে। এই সমীকরণ বুঝে কিন্তু উত্তর বাংলায় আলাদা হবে কি না হবে এটা সবাই ভেবে দেখতে পারে।
অতি সম্প্রতি বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ বলেছেন যে রক্তগঙ্গা যদি বয়ে যায় বাংলা ভাগ বিষয়ে, অর্থাৎ মানে কোচবিহারকে আলাদা রাজ্য করার জন্য যদি রক্তগঙ্গা বয়ে যায় তাহলে সেটা যেতেই পারে, কারণ পাকিস্তান থেকে বাংলাদেশ ভাগ হওয়ার সময়েও রক্তগঙ্গা বয়েছিল। এই বিষয়ে আপনি কীভাবে দেখছেন?
দেখো, এখন কথা হচ্ছে যে বিভিন্ন সময় উত্তর বাংলার রাজবংশী নেতৃত্ব বিভিন্ন সময় রাজ্যভাগের দাবি করেছে। এই দাবিটা নতুন কোনো ব্যাপার না, এগুলো দীর্ঘদিন ধরে এ ধরনের দাবি পাল্টা দাবি চলতে থাকে। উনি হয়তো ওনার স্বার্থের প্রয়োজন অনুভব করে এই কথাগুলো বলছেন। এখন কথা হচ্ছে যে আমরা কামতাপুর আন্দোলনের কথা জানি, কয়েক বছর আগে কামতাপুর আন্দোলন খুব জোরালো হয়েছিল, গ্রেটার এর মুভমেন্ট করেছিল। অ্যাকচুয়ালি কামতাপুর রাজ্যের যে ধারণাটা ভেতরে ভেতরে যেটা চলে, কামরূপের নাম জানি আমরা, কামরূপ থেকে কামতানগর, তারপরে কামতানগর থেকে কামতাপুর, এই ধারণাটা এসছে। দ্বাদশ শতাব্দী থেকে কিন্তু কামতাপুর ধারণাটা আসে। এখানে দেখা যাচ্ছে কোচ রাজবংশী বা বৌদ্ধ কোচ, এই যেসব জনজাতি ছিল তাদের মধ্যে অনেকে রাজা হয়েছিলেন, বিশেষ করে কামতাপুর রাজ্যের অনেকে রাজা হয়েছিলেন। তাদের একটা ইতিহাস ঐতিহ্য আছে, এটা অস্বীকার করার কিছু নেই। তাদের ইতিহাস ঐতিহ্য আছে, সেই ইতিহাস ঐতিহ্য ধরে তারা আন্দোলন করছে। তো আমরা প্রথম থেকে যেমন জানি যে হাজো একজন গুরুত্বপূর্ণ কামতাপুর রাজা ছিলেন, তারপরে বীর সিং একজন গুরুত্বপূর্ণ রাজা ছিলেন, তারপরে চিলারায়, দীপেন্দ্রনারায়ণ, নরনারায়ণ, হ্যাঁ, এরকম অনেক রাজা, কোচবিহার রাজার নাম আমরা জানি। তো একটা কথা হচ্ছে যে দীর্ঘদিন ধরে উত্তর বাংলার রাজবংশী মানুষ অখণ্ড ভারতে তারা কিন্তু রাজত্ব করেছেন, তারা রাজার জাতি হিসাবে নিজেদের পরিচয় দিয়েছে। আর এদের যে ম্যাপটা, এদের যে চলাফেরার ক্ষেত্রটা ছিল, আমরা যদি ম্যাপে দেখি তাহলে দেখব যে মোটামুটি মালদা পর্যন্ত, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে মালদা পর্যন্ত, এদিকে বাংলাদেশে দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, আর এদিকে বিহারের একটা বড় অংশ, হ্যাঁ, বিহারের একটা বড় অংশ কিন্তু, আর আসামের একটা বড় অংশ, গোয়ালপাড়া, ধুবড়ি, হ্যাঁ, তারপরে ওই আসামের একটা বড় অংশ। এই যে যে কোচবিহার জনজাতি বা কোচ বংশ বা কোচ বৌদ্ধ, এদের এই জনজাতির বিভিন্ন সময় যে বিভিন্ন রাজা হয়েছিল তারা কিন্তু এই এলাকা, মানে বিহারের একটা অংশ ছিল, আমাদের উত্তর বাংলার একটা অংশ ছিল, বাংলাদেশের দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, এই যে একটা এলাকা, এখানে কিন্তু সেই তারা বলছে যে রাজবংশী রাজা বা কোচ বৌদ্ধ রাজারা ছিলেন। তো এই রাজারা রাজত্ব করেছেন একটা সময়, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আমাদের দেশ ভাগ হয়ে গেছে। দেশ ভাগ হয়ে গেলে রাজবংশীদের একটা মানে বা কোচ বৌদ্ধদের একটা অংশ বাংলাদেশে পড়ে গেছে, রংপুর, দিনাজপুর বা ঠাকুরগাঁও আমরা বলছি, ময়মনসিংহ এখানে পড়ে গেছে। তারা কিন্তু এই ব্যথাটা নীরবে সহ্য করে নিয়েছে, আবার অনেকে সহ্য করতে পারেনি। যেমন আমাদের বাংলা ভাগ করে বিহারে একটা অংশ দিয়ে দিয়েছে, বিহারে কিন্তু প্রচুর এই আরারিয়া, কিষানগঞ্জ বা এদের বাহাদুরগঞ্জ প্রচুর কিন্তু রাজবংশী লোক আছে। এখন কোচ বৌদ্ধ যারা আছেন, এই লোকগুলো দেখা যাচ্ছে রক্তের সম্পর্কিত ভাই। একটা কোচ আছে, দেখা যাচ্ছে একজন রাজবংশী আছে বাংলাদেশের মধ্যে আছে, একজন রাজবংশী বিহারের মধ্যে আছে, একজন রাজবংশী দেখা গেল দক্ষিণ দিনাজপুরে আছে, একজন রাজবংশী সেই আসামের মধ্যে আছে, একজন রাজবংশী সেই আছে বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ আছে। এরকম যে রাজবংশীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে, তা ওদের মধ্যে কিছু যারা অনুভবী ব্যক্তি তারা মনে করছে যে ভাই আমরা তো একসময় রাজত্ব করেছিলাম, আমাদের রাজত্ব কী করে নষ্ট হয়ে গেল। তা তারা এক জায়গায় মিলেমিশে তারা বলছে যে এই ম্যাপটাকে একটা সময় গ্রেটার বা কেএলও কিন্তু এই দাবিটা করেছিল যে আমি যে ক্ষেত্রটার কথা বললাম যে এই অঞ্চলটা নিয়ে তারা কিন্তু আলাদা রাজ্যের এবং কি আলাদা রাষ্ট্রের ঘোষণা করেছিল। কেএলও বলছিল আলাদা রাষ্ট্র চাই, যে বিহারের একটা অংশ মালদা থেকে শুরু করে বাংলাদেশের রংপুর, তারপরে দিনাজপুর, ময়মনসিংহ, আসামের একটা অংশ, উত্তর বাংলার সমস্ত অংশ, এই জায়গাটি নিয়ে কিন্তু গ্রেটার একটা দাবি করেছিল, আলাদা রাষ্ট্রের দাবি। আচ্ছা। তো সেই আলাদা রাষ্ট্রের দাবি নিয়ে তারা অনেক কিছু করেছে, কিন্তু তাতে সফল হতে পারেনি। পরবর্তীতে দেখা গেছে যে একটু বিকল্পভাবে, মানে ওরা যখন ওইটায় ব্যর্থ হয়ে গেছে, পরবর্তীতে একটু বিকল্পভাবে পশ্চিমবাংলার একটা অংশকে নিয়ে তারা আলাদা রাজ্য করতে পারে কিনা, আচ্ছা, সেই ভাবনা এসছে। মানে রাষ্ট্রের দাবি থেকে সরে আসছে, এখন ভাবছে যে আলাদা রাজ্য যদি আমরা উত্তর বাংলাটাকে করতে পারি, অন্তত কিছুটা জাত ভাইয়ের সুযোগ সুবিধা দেওয়া যাবে। কিন্তু এই হচ্ছে তাদের ব্যাপারটা। কিন্তু কথা হচ্ছে যে উত্তর বাংলায় কেবলমাত্র তো রাজবংশীরা নেই বা কোচ বৌদ্ধরা নেই, উত্তর বাংলায় তো মুসলমান আছে, আদিবাসী আছে, বাঙালি আছে, এমন কিছু বিহারি আছে, চা বাগানের অন্য সম্প্রদায়ের মানুষ আছে। তো এই ভ্যারাইটিসের মধ্যে একটা জিনিসকে খুব জোরালোভাবে তুলে ধরা, তুলে ধরে এদের সম্পর্কে, মানে কি বলবো, এইটাকে হাইলাইট করা একটু কঠিন ব্যাপার। তো অনন্ত মহারাজ যা জানে যে তাদের জনজাতির যে মানে সেন্টিমেন্ট, তা তিনি জানেন। প্রত্যেক জনজাতি বিশেষ করে এইসব সেন্টিমেন্টে কিন্তু জেগে ওঠে। তা উনি বলেছেন আলাদা রাজ্য চাই, তাহলে আমার জাত ভাইয়ের সুযোগ সুবিধা বাড়বে, আমাদের কৃষ্টি কালচার উন্নতি হবে। আমাদের যেমন রাজবংশীরা আলাদা ভাষা, রাজবংশী বা ওই কামতাপুরী যে ভাষা, সেই ভাষায় অনেক জায়গায় পঠন পাঠন শুরু হয়েছে। তারা বলছে, আমরা বাংলায় কেন পড়াশোনা করব, এইটা আমরা রাজবংশী ভাষায় পড়াশোনা করব, আমাদের শিক্ষা সংস্কৃতি, আমাদের রাজনৈতিক আধিপত্য, এগুলো আমরা করব। এইটা নিয়ে তারা এই কথাগুলো বলছে। আর এই সুযোগটাকে কতগুলো রাজনৈতিক দল বা সংগঠন কাজে লাগাচ্ছে যে এই জনজাতির ভোট ব্যাংক যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের সুবিধা হবে। বিশেষ করে কোনো কোনো রাজনৈতিক দল মনে করছে যে উত্তর বাংলায় দেখা যাচ্ছে আমাদের প্রাধান্য খর্ব হচ্ছে, তাহলে এই জায়গায় আমরা যদি এই ধরনের সেন্টিমেন্ট তৈরি করতে পারি যে তোমাদেরকে আমরা আলাদা রাজ্য বানিয়ে দেব, তাহলে ওই মানুষগুলো খুশি হবে, তোমাদের এই অফিস থেকে অন্য সম্প্রদায়ের মানুষকে তাড়িয়ে দেব। আলাদা রাজ্য হলে সে রাজ্যের নিয়ম হিসেবে আমি যদি এখন কলকাতার বাসিন্দা হই, আলাদা রাজ্য হলে এখান থেকে আমাকে সরকারিভাবে ওখানে চলেও যেতে হতে পারে, যদি সেটা সরকার আইন করে যে আলাদা রাজ্য হয়েছে ভাই তুমি অন্য রাজ্যের লোক এখানে চাকরি করবে কেন, আলাদা রাজ্য যখন হয়েছে ভাই তুমি কলকাতার ব্যবসায়ী তুমি এখানে ব্যবসা করবে কেন, আলাদা রাজ্য হলে তখন বাইরের রাজ্যের ব্যবসায়ীকে এখানে লাইসেন্স না দিতে পারে, আলাদা রাজ্য হলে বাইরের মানুষকে এখানে চাকরিতে না ঢুকতে দিতে পারে, আলাদা রাজ্য হলে এখানে অর্থনৈতিক সুযোগ সুবিধা অন্য রাজ্যের মানুষকে নাও দিতে পারে। ব্যাপার বিভিন্ন রকমের থাকে। তো এইসব সুযোগ সুবিধা বা নেগেটিভ পজিটিভ জিনিসগুলো কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু এগোতে হবে। এখন তারা কতটা করতে পারবে, আর এই উত্তর বাংলায় যারা বাঙালি আছে তাদেরকে বুঝতে হবে যে উত্তর বাংলায় কাদের রাজনৈতিক প্রতিনিধি বাড়বে, উত্তর বাংলায় কোন জনগোষ্ঠী বড়, কাদের প্রতিনিধি বাড়বে, যাদের প্রতিনিধি বাড়বে তাদের মাতব্বরি 100% থাকবে। সকল মানুষকে কিন্তু বুঝে নিতে হবে বাস্তব ব্যাপারটা। এখানে আলাদা রাজ্য হোক যাই হোক, কিন্তু এখানে যে আইনসভা হবে, প্রাদেশিক আইনসভা, সেই প্রাদেশিক আইনসভায় যেসব জনজাতি প্রতিনিধি বাড়বে, বেশি থাকবে। যদি বিহারের একটা অংশকে এখানে ঢোকানো হয় তাহলে বিহারেও কিন্তু প্রচুর রাজবংশী আছে, বিহারেও কিন্তু প্রচুর মুসলমান আছে, লক্ষ্য রাখতে হবে। কিন্তু বিহারটাকে যদি আমাদের উত্তর বাংলার সঙ্গে ঢুকিয়ে আলাদা তালিকায় ঢোকানো হয়, বিহারের থেকে প্রচুর রাজবংশী এবং মুসলমান কিন্তু এই এরিয়ায় ঢুকবে, তারাও হবে এই জায়গার ভোটার, এই অঞ্চলের ভোটার। যখন এই অঞ্চলে ভোটার হবে তখন কাদের প্রতিনিধি বাড়বে এটা কিন্তু হিসাব করে দেখতে হবে। এখন প্রত্যেকে নিজের স্বার্থের ভিত্তিতে করবে, এটাই স্বাভাবিক নিয়ম। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে উত্তর বাংলা আলাদা রাজ্য হলে বা বিহারের একটা অংশ এখানে ঢুকিয়ে দিলে সেখানে প্রতিনিধি কাদের বেশি থাকবে, প্রতিনিধির ভিত্তিতে কিন্তু স্বার্থ সংরক্ষিত হবে। এটাই কিন্তু ইতিহাসের বাস্তব নিয়ম। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, রাজা না থাকলে তাজা থাকে না, যাদের রাজা নাই তারা তাজা নাই, যাদের দল নাই তাদের বল নেই। ঠিক আছে, সবাই সবার মতো রাজনীতি করতে পারে, এটাই আমার কথা।